বন্ধুরা, তোমাদেরও কি আমার মতন মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ডিলিট হয়ে গেছে, গায়েব হয়ে গেছে বা আনইনস্টল হয়ে গেছে? তো চলো সেই ডিলিট হওয়া গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে কীভাবে আবার ফিরিয়ে আনতে হয়, কীভাবে আবার ডাউনলোড করতে হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম তোমাদের ফোনের যে সেটিংস অপশানটা রয়েছে সেখানে চলে যাবে। তো আমি এখানে সেটিংস লিখে সার্চ করলাম, সেটিংস অপশানের মধ্যে গেলাম। তো এরকম অপশান পেয়ে যাবে, কিছুটা নিচের দিকে যাবে। নিচের দিকে গেলে একটা অপশান পাবে যেখানে লেখা রয়েছে অ্যাপস। তো এই অ্যাপস অপশানে ক্লিক করবে। তোমরা যদি অ্যাপস অপশান না পাও তাহলে হয়তো অ্যাপস ম্যানেজমেন্ট বা অ্যাপস ম্যানেজার নামে একটা অপশান থাকতে পারে। আর যদি এই অ্যাপস অপশান না পাও তাহলে প্রত্যেকটা ফোনের কিন্তু একদম ওপরে সেটিংসের মধ্যে একটা সার্চ অপশান রয়েছে, এখানে এসে কিন্তু লিখে দিবে APPS, এটা লিখে সার্চ করে দিবে। সার্চ করলেই কিন্তু অ্যাপস নামে যে অপশানটা তোমাদের ফোনে থাকে সেটা কিন্তু পেয়ে যাবে। তো অনেকগুলো অ্যাপস এসছে, শুধু যে অ্যাপস লেখা রয়েছে নিচে দেখো সেটাতে ক্লিক করে দিবে। তো আমি এখানে ব্যাকে ফিরে যাচ্ছি এবং সেটিংসের যে অ্যাপস অপশানটা রয়েছে এখানে ক্লিক করে পরের স্টেপে যাচ্ছি। তো ক্লিক করলাম, ক্লিক করার পরে এরকম ইন্টারফেস এসছে। তো দেখো দ্বিতীয় নম্বরে একটা অপশান রয়েছে ম্যানেজ অ্যাপস নামে, এখানে জাস্ট ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু তোমার ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল করা রয়েছে সবগুলো কিন্তু শো করবে। আর এরই মধ্যে থেকে কিন্তু তোমাকে খুঁজে বের করতে হবে গুগল প্লে স্টোর। তো দেখো এখানে কিন্তু আমি গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা পেয়ে গেছি, কিন্তু দেখো এখানে কিন্তু নিচে লেখা রয়েছে দেখো ডিসেবল কথাটা, বাট অন্যান্য অ্যাপে কিন্তু লেখা নেই। তো তার কারণ হচ্ছে এই অ্যাপসটা ডিসেবল করা রয়েছে, তাই কিন্তু তোমার ফোনে শো করছে না। তুমি কি করবে, এখানে জাস্ট ক্লিক করবে। আর ক্লিক করলেই দেখো এখানে ওপরে একটা এনেবল নামে একটা বাটন রয়েছে, তো এই এনেবল বাটনে ক্লিক করে দিবে। আর ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমার ফোনে যে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ছিল না সেটা কিন্তু এখানে চলে আসবে। তো দেখো আমার কিন্তু এখানে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। এইভাবে কিন্তু তোমার ফোনে যদি গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ডিলিট হয়ে যায়, গায়েব হয়ে যায়, তাহলে এই ছোট একটা স্টেপের মাধ্যমে কিন্তু ফিরিয়ে আনতে পারবে। কারণ গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশন কোনো সময় অ্যান্ড্রয়েড ফোন থেকে ডিলিট হয় না, শুধুমাত্র ডিসেবল হওয়ার কারণে এটা হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।